আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজ নিয়ে এলাম নতুন একটা নাস্তা রেসিপি। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকে করব মোচা দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি, একদম কুরকুরে মুড়মুড়ে নাস্তা রেসিপি। তো এরকম কিন্তু চায়ের সাথে বা টমেটোর সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, বা এটা মুড়ির সঙ্গে মাখিয়ে কিন্তু খেতে পারেন, দুর্দান্ত হয়েছিল কিন্তু খেতে। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে আমি অর্ধেকটা মোচা নিয়ে নিয়েছি, এটা বড় সাইজের মোচা ছিল। তো এখান থেকে আমি আরও অর্ধেকটা নেব, নিয়ে মোচার বড়াটার জন্য রেডি করব। তো চলুন, তো এদিকে আমি মোচাটাকে ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এবার পরিষ্কার জলে এটাকে ধুয়ে নিব। তো মোচার মধ্যে কিন্তু খুব কালো ধরনের একটা কষ থাকে, সেটা কিন্তু সুন্দর করে না ধুলে, না সিদ্ধ করলে কিন্তু এটা কালো হয়ে যায়। তো এটাকে খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিব। আর 3-4 টুকরা আলু দিয়ে দিলাম কেটে। তো পকোড়ার জন্য এটাও লাগবে আমার। তো এদিকে এটাকে আমি সামান্য সেদ্ধ করার জন্য একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো দেখুন কতটা সুন্দর কিন্তু হয়েছে দেওয়ার পর। তো এটাকে এবার জল দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। এবার এটাকে সিদ্ধ করে নেব। তো দেখুন সিদ্ধ করা হয়ে গেল। এবার কি সুন্দর একটা কালার এসেছে। তো আমার মোচাটা একদম কালো হবে না। তো এটাকে সেদ্ধ করার পর একটা পাত্রে নিয়ে নিলাম। তো এটাকে খুব সুন্দরভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তো এখানে কিছু ডালও নেব আমি, ডাল আর মোচা আলু এই উপকরণগুলি লাগবে। তো এদিকে খুব সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিলাম চায়ের কাপে 1 কাপ বেসন, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 2 থেকে 3 কোয়া রসুন কুচি করে।
তারপর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এদিকে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। তো চালটা যার যে স্বাদ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু চাট মশলা। তো যে যেরকমভাবে জাল খেতে ভালোবাসেন সে সেরকমভাবে জাল দিবেন। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো খুব সুন্দরভাবে মাখানোটা হয়ে গেলে এবার এটাকে 2 থেকে 3 মিনিটের মতো রেস্টে রেখে দেব। মূলত মোচাটা আমরা ফেলে দেই, খেতে কিন্তু চাই না, কিন্তু এটাকে যেরকমভাবে বানাবেন সেরকমভাবে হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। তো এদিকে একটা পাত্র বসিয়ে দিলাম। তো এটা গরম হয়ে গেলে এটাকে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তো এবার এক এক করে হাতের সাহায্যে এভাবে এত ছোটো নয় এত বড় নয় শেপ দিয়ে দেব। তো এভাবে এক এক করে আমি সব কটি পকোড়া এভাবে দিয়ে দেব। দারুণ ইয়াম্মি কিন্তু লাগে এরকম রেসিপি খেতে। তো এটা আপনারা চায়ের সাথেও খেতে পারেন বা যে কোনো সসের সাথেও খেতে পারেন বা মুড়ি দিয়ে মাখিয়েও খেতে পারেন, দারুণ লাগবে কিন্তু খেতে। এটা কি দিয়ে বানানো হয়েছে না দেখলে বুঝতেই পারবেন না। তো এদিকে দেওয়া হয়ে গেল। এবার একটা চামচের সাহায্যে আমি এটাকে উল্টে নেব। দুনো সাইডটা ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তো এটাতে এত তেলও দেওয়ার প্রয়োজন নেই। ভীষণ মজার, কিন্তু কেউ না দেখলে বুঝতেই পারবেন না এটা কি দিয়ে বানানো হয়েছে। খেতে কিন্তু অসাধারণ ছিল। তো এদিকে দেখতে দেখতে আমার সবটা পকোড়া ভাজা হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নিলাম।
তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর কতটা সুন্দর হয়েছে খেতে, কিন্তু অসাধারণ ছিল, দারুণ সুন্দর কিন্তু। তো অবশ্যই বন্ধুরা এভাবে পকোড়া বানিয়ে দেবেন, আজ থেকে আর মোচাটা ফেলে দেবেন না। তো একটাকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরটাও, ওয়াও, জাস্ট দারুণ সুন্দর হয়েছিল খেতে। তো ভিডিওটি একটু হলে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই বন্ধুরা পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।